আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের নেতা, আমাদের নয়নের মণি, আমাদের রাষ্ট্রনেতা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আহ্বানে 50-এরও অধিক দেশের 2300 ইনভেস্টর আসবে বাংলাদেশে 9 থেকে 10ই এপ্রিল। এমনকি এলন মাস্কও আসার সম্ভাবনা রয়েছে। এলন মাস্কের স্টারলিংক ইভেন্ট লাইভ ব্রডকাস্ট করবে সেদিন। এপ্রিলের 9 থেকে 10 এপ্রিল সারা দুনিয়া আমাদেরকে চিনবে অন্য একভাবে, সমীহ করা শুরু করবে। প্রফেসর ইউনূসের লিডিং এ 50 দেশের 2300 ইনভেস্টর আসবে হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এটা Bangladesh কেন, আশেপাশের দেশও কখনো ভাবেনি বা করতে পারেনি। ভাবুন কি হতে যাচ্ছে এদেশে। এলন মাস্ক থেকে বিল গেটসও আসবে বা আসার সম্ভাবনা রয়েছে। এলন মাস্কের star link event live broadcast করবে। ইতিমধ্যে সকল দেশের বড় বড় জায়ান্ট ইনভেস্টর দেশে বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে। যদি এভাবেই চলে তাহলে নতুন কাজের ক্ষেত্র হবে। আপনারা খালি স্কিল শিখুন, 5 IR skill শিখুন, ডিজিটাল ট্রান্সফরমেশন শিখুন, নিজেদেরকে ট্রান্সফরমেশন করুন এবং চোখ, কান, নাক, মুখ খোলা রাখুন। এ বুঝি সুযোগ চলে আসলো। আবার আমরা অচিরেই আসিয়ান দেশগুলোর মেম্বার হয়ে যাব। আহ, কি শান্তি লাগছে। বিদেশি এমবেসি দেশে আসবে। একটা নতুন দেশ পেতে যাচ্ছি আমরা। প্রফেসর মোহাম্মদ ইউনূসের জন্য ভালোবাসা অবিরাম।